কাছে শুকরিয়া আদায় করে তাকায় দেন মুসলমানের আওয়াজে উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি কোরআনুল কারীম থেকে অসংখ্য গণিত আয়াত থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি। এই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে পাঠানোর একটা উদ্দেশ্য হয়েছে, দুনিয়াতে আমরা যা কিছু তৈরি করি না কেন আমাদের কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে। এই যে আজকে এখানে মাইক ফিট করা হয়েছে, এই মাইক ফিট করার দ্বারা আমাদের উদ্দেশ্যটা কি? আমি এখানে কথা বলবো, আমার আওয়াজটা অনেক দূরে যাবে, এটাই তো উদ্দেশ্য। আর না হয়তো মাইক ফিট করার প্রয়োজন ছিল না। মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তাআলার তো একটা উদ্দেশ্য আছে, আছে কি না? আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা সূরা যারিয়ার মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আর আমরা দুনিয়াতে এসে আরাম এসে থাইয়া দুনিয়ার ভোগ বিলাস পায়া আমরা ওই আল্লাহ তাআলাকে ভুলে গেছি যে আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যটা দিয়ে পাঠাইছিল, এই উদ্দেশ্য ছাড়া বাকি সব আমরা পূরণ করতেছি। আমাদের মূল উদ্দেশ্য আমরা পূরণ করিনি। মরণের পরে আমাদের সাথে ঈমান আর আমল ছাড়া আপনার দশতলা বিশতলা বাড়ি, এমপি মন্ত্রী কোনো কিছুই সাথে থাকবে না, শুধু সাড়ে তিন হাত মাটির নিচে সকলে যেতে হবে। জানি না কার বাড়িতে কবে মসজিদের খাটি এসে উপস্থিত হয়ে যায়। অল্প সময়ের জিন্দেগি ভাই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দিয়ে পাঠাইছে। এই যে আমি একটা আয়াত তিলাওয়াত করেছি, আয়াতের মধ্যে ঢুকতেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে বলেছেন, হ্যাঁ নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রাখতে চাও, ফাত্তাবিউনি, তাহলে কি করো? নবীকে অনুসরণ করো। কাকে অনুসরণ করার কথা বলছেন? নবীকে অনুসরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদের কি কি করবেন? ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কত দয়ালু। এই জন্য আল্লাহ তাআলাকে ভালোবাসতে হলে আগে নবীকে ভালোবাসতে হবে। আমরা তো প্রকৃতভাবে নবীকে ভালোবাসতে পারি না। সাহাবায়ে কেরাম কিভাবে নবীজিকে ভালোবাসছেন? নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসছেন। মিশকাতের পাঁচ নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, তোমরা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে নিজের জীবনের চাইতে, সন্তান সন্তানাদি থেকে, মাতা পিতার চাইতে, অর্থাৎ দুনিয়ার যা কিছু আছে সবকিছুর চাইতে যদি আমাকে বেশি ভালোবাসতে না পারো, তাহলে তোমরা প্রকৃত মুমিন হইতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা নবীজিকে কি করতে হবে? সবথেকে বেশি ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে পারি, নবীর সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আমাদের।